সেখানে প্রাণ নাই, মানুষ নাই, বরফ আছে, অন্যান্য কিছু আছে। তাহলে যা কিছু দেখা জ্ঞান, যা কিছু অদেখা জ্ঞান, যেখানে মানুষের পা পড়েছে এবং যেখানে মানুষের পা পড়েনি, যেমন মঙ্গল গ্রহে মানুষের পা পড়েনি, এই সমস্ত জায়গাটুকুই হচ্ছে লেখকের অভিজ্ঞতার বিচরণ ক্ষেত্র। লেখকের জ্ঞানের সীমা এবং পরিসীমা অনন্ত এবং অসীমের সমতুল্য। সেই কারণে এই ছয়টি মহাদেশের প্রতীক হিসেবে, জ্ঞান বিজ্ঞানের প্রতীক হিসেবে এই লোগোটাকে নেওয়া হয়েছে। এখন লেখক চক্র কিভাবে তৈরি হলো, এই কথাটি পলাশ আছে। পলাশের মা খুব পর্দানসীন ছিলেন। একদিন পিয়াল এসে বলল আমাকে যে আম্মা আপনাকে দেখতে চাইছে, আপনি আমাদের ঘরের বাইরে দাঁড়িয়ে থাকবেন, আম্মা জানালা দিয়ে আপনাকে দেখবে, জানালায় জালি দেওয়া আছে, নেট ফিট করা আছে। তো ওখান থেকে আমি দাঁড়ালাম, পিয়াল আমাকে নিয়ে গেল দুপুরের দিকে। উনি আমাকে দেখলেন, দেখে প্রশ্ন করলেন, তোমার নাম কি, বাবা কি করে, মা কোথায়, তোমার বাসা বাসা কোথায়, এইসব। তারপর উনি খুশি হলেন, খুশি হয়ে বললেন, এই ছেলেটা পাগলা টাইপের কবিতা ছাড়া কিছু বোঝে না, এরে দুপুরে খাইতে হবে, পিয়াল তুমি ওকে বলো আমার বাসায় দুটো খাক। এই খালাম্মা আমাকে দুই তিনবার বা চারবারের মতো ওনার দুপুরবেলা আমাকে খাইয়েছে। তো উনি একজন অসাধারণ মানুষ ছিলেন, জননী হিসাবে, আমার খালাম্মা হিসাবে, পিয়ালের আম্মা হিসাবে আমার খুব শ্রদ্ধার মানুষ। এই পলাশ আমাকে একদিন বলল, তখন আমার ইউনিভার্সিটির পরীক্ষা শেষ, মাস্টার্স পরীক্ষা শেষ, আমার রেজাল্ট হয়নি, আমার বই বেরিয়েছে। ইয়াসিন ডাক্তারের ছেলে জিতু আমার বন্ধু, প্রয়াত ইয়াসিন ডাক্তার। তো জিতু ওখানে একটা প্রেস ছিল, নতুন করে প্রিন্টার্স। জিতু বললো আয় তোর বই বের করি। তখন আমার অনার্স পরীক্ষাও হয়নি। আমি বললাম আচ্ছা ঠিক আছে। তো আমার কবিতাও কিন্তু তৈরি হয়নি, একটা বইয়ের জন্য ছাপ্পান্নটা বা চৌষট্টিটা কবিতা লাগবে, আমার কবিতাও নাই, কবিতা আছে দশ থেকে বারোটা। মৎস্য পর্ব মানে শেখার সময়, লিখছি প্রতিদিন বা দুদিন পর পর, আবার ফেলে দিচ্ছি, মন কোনো টানছে কোনোটা টানছে না, এরকম করে যা লেখা হচ্ছে জিতুর চাপে পড়ে সেটা কম্পোজ করতে দেওয়া হয়। এই করতে করতে বইটা ছাপা হয়ে গেল।
প্রেসে কাভার ছাপানোর বিরাট ইতিহাস, বিরাট হ্যাসেল গেছে, সেটা অন্য কোনো দিন বলবো। তো বইটা বেরোলো, রেজাল্ট হবে, রেজাল্ট হলে সবাই যেমন ঢাকার দিকে দৌড় দেয়, আমিও ঢাকার দিকে দৌড় দেবো একটা চাকরির জন্য, বা একটা একটা মোটামুটি সাদা কালো যাই হোক, একটা মেয়ে তো মেয়ে, সবাই সুন্দর, একটা সুন্দরী মেয়েকে আমি বিয়ে করে ঘর সংসার শুরু করব। পলাশ আমাকে বলল যে গুরু, আপনি তো অনেক বড় হয়ে গেছেন, প্রতিষ্ঠিত হয়ে গেছেন, আপনার বই বেরিয়ে গেছে, এবার আমাদের জন্য কিছু করেন, আমাদের জন্য কিছু করেন, আমাদের ছোটদের জন্য কিছু করেন।
এই টুটুল।
পলাশের আবার কিছু ইন্টারেস্টিং কানেকশন আছে। ইন্টারেস্টিং কানেকশন হচ্ছে যেমন নারুলিতে একটা সংগঠন ছিল, নান নাতি নানার সঙ্গ, তাই না, নানা নাতির সঙ্গ। পলাশ একদিন এসে আমাকে বলল মোটিভেশন করার জন্য যে নানা নাতির সঙ্গে একটা পত্রিকা বেরোবে, আপনাকে লেখা দিতে হবে। তা আমি পলাশের চাপে পড়ে একটা লেখা দিলাম। তারপর পলাশ বলল আমাদের জন্য কিছু করেন। আমি বললাম আমার কাছে কি চাস? তখন তুই বলতাম, এখন তো আর বলি না, এখন বড় হয়ে গেছি, আরও এপিনে বলা যাবে না এসব। তো আমি বললাম যে তাহলে তুই কী চাস? বললো যে আমাদের জন্য একটা ফোরাম করে দেন, আমার ছোটো ভাই গল্প লেখে। আমি বললাম তোর ছোটো ভাই তো আমি দেখি নাই, নাম কি? বললো পিয়াল খন্দকার। বলছে ওকে তো আমি কোনোদিন দেখি নাই। বলছে তাহলে পাঠাই দে। পিয়াল আসলো। কোথায় আসলো? তখন নবাব বাড়ির সাথে আমার খুব ভালো সম্পর্ক, দিন রাতের একটা বড় অংশ আমার ওখানে চলে যেত। আমি কারুপল্লী, তখন দুলাল ভাই কাজ করতেন, আমি অনেকগুলি কাজ করে দিতাম কারুপল্লীর, লেখালেখির কাজগুলি, পত্রিকার কাজগুলি, এইসব। তো কারুপল্লীর সৃষ্টি যেহেতু চম্পক গার্ডেন রেস্তোরাঁ, দুলাল ভাই সেখানে স্বয়ং ভূত নামে একটা লাইভ নাটক করলেন। ভূত নেমে আসতেছে তার দিয়ে, দড়ি দিয়ে, তারপরে আলোর এফেক্ট, সাউন্ডের এফেক্ট, অনেক কিছু খুব মজার, ইন্টারেস্টিং। পুরো বগুড়া তখন খুব মাতাল হয়ে পড়ল। তো পলিটেকনিক ইনস্টিটিউটের অন্যান্য জায়গা থেকে যারা